নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো একদম সঠিক পরিমাপে গুঁড়ো দুধ আর সুজি দিয়ে কিভাবে নরম তুলতুলে গোলাপ জামুন তৈরি করা যায়। সবার প্রথম একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি ঘি। আমি এখানে দু চামচ ঘি নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগেই জাল দিয়ে তারপরে ঠান্ডা করে রেখেছিলাম। এবার এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন চিনিটা দুধের মধ্যে খুব ভালো করে মিশে গেলে এবার দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। দু কাপ লিকুইড দুধের মধ্যে এক কাপ সুজি দিচ্ছি। সুজিটা একবারে দিচ্ছি না, একবারে দিলে সুজিটা দলা পাকিয়ে যাবে। তার জন্য এইভাবে অল্প অল্প করে সুজি দিচ্ছি আর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। সব সুজিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করেই যেতে হবে, যাতে করে সুজিটা নিচে লেগে না যায়। আর এখন দেখুন বন্ধুরা, সুজির মধ্যে পুরো দুধটা টেনে নিয়েছে। এই অবস্থায় সুজিটাকে নামিয়ে নেব। যখন দেখবেন সুজিটা হাতে নিয়ে এরকম গোল করা যাচ্ছে, ঠিক এই সময় সুজিটা নামিয়ে তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। খুব ভালো করে ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচ ঘি আর দিয়ে দেব দু চামচ ময়দা। এবার ঘি আর ময়দাটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, এই ছোট্ট ছোট টিপসগুলো ফলো করে যদি দুধ আর সুজি দিয়ে গোলাপ জামুন তৈরি করা হয়, তাহলে দেখবেন খুব সুন্দর নরম তুলতুলে মিষ্টি তৈরি হবে। এবার হাত দিয়ে এইভাবে খুব ভালো করে কিছুক্ষণ মেখে নিতে হবে। এখন মেখে নেওয়া হয়ে গেলে এই ডোটা থেকে একটু একটু করে নিয়ে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে ঠিক এইরকম সাইজ করে গোল গোল মিষ্টির শেপ দিয়ে নেব। আর দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কত সুন্দর গোল হয়েছে আর একটুও ফেটে যায়নি। আমি আরও একটা হাতে নিয়ে গোল করে দেখাচ্ছি। খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো গোল করার সময় যেন একটুও ফাটা না থাকে। মিষ্টিগুলো ফাটা থাকলে তেলে দিলে তখন মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। আর এখন পুরো ডোটা থেকে মিষ্টির শেপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এখানে শিরা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি তিন কাপ জল আর তার মধ্যে নিয়ে নিচ্ছি দেড় কাপ চিনি।
আর চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানে খুব ঘন শিরা না হলেও হবে, একটু আঠালো ভাব হলেই হয়ে যাবে। তো সেটা বোঝার জন্য হাতাটা শিরার মধ্যে চুবিয়ে এইভাবে দাগ দিলে দেখুন হালকা একটা আঠালো দাগ পড়ছে। এই অবস্থায় শিরাটাকে নামিয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে করে শিরাটা গরম থাকবে। এবার এখানে গ্যাসের ওপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম সাদা তেল। তেলটাকে খুব গরম করব না, হালকা একটু তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলেই গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচটাকে খুব বাড়িয়ে দিলে মিষ্টিগুলো ওপর থেকে কালো হয়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম আঁচে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। মিষ্টিগুলো ঠিক এইরকম একটু লাল হয়ে আসলে তারপরে খুন্তি দিয়ে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর বন্ধুরা, কাঁচা অবস্থায় মিষ্টিগুলোকে নাড়তে যাবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে। একটু লাল হবে তারপরে নাড়াচাড়া করে ভেজে নেবেন। এখন দেখুন মিষ্টিগুলোর মধ্যে কত সুন্দর একটা কালার চলে এসেছে, আর একটা মিষ্টিও ফেটে যায়নি। ঠিক এরকমভাবে মিষ্টিগুলো ভাজা হয়ে গেলে এবার তুলে রাখবো। একই রকমভাবে সব মিষ্টিগুলোকে ভেজে নেব। মিষ্টিগুলো ভাজার পরে যখন দেখবেন এই রকম হাতে নেওয়া যাচ্ছে, হালকা গরম আছে, তখন দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে এক ঘন্টা মতো রেখে দেব। এতে করে শিরাটা মিষ্টির মধ্যে খুব ভালো করে ঢুকে যাবে। এক ঘন্টার মধ্যে মিষ্টির মধ্যে শিরাগুলো ভালো করে না ঢুকে গেলে আরও কিছুক্ষণ বেশি সময় রেখে দেবেন। আমি চলে এসেছি এক ঘন্টা পর। আর এখন দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা নরম তুলতুলে আর কত সুন্দর মিষ্টি তৈরি হয়েছে। তো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।